মানুষের চেয়েও লম্বা, চেহারায় এক ধরনের রাজকীয় ভাব, ডাকনাম ইমুদা। এই বিশাল পাখিটাই এখন গাবতলী কলেজ পাড়ার সবার প্রিয় মুখ। খায় ভাত, মরিচ ভর্তা এবং মুরগির খাবার, আর মালিকের সঙ্গে যেন এক পরিবারের সদস্যই হয়ে উঠেছে। দুই বছর আগে খুলনা থেকে আহত অবস্থায় আনা হয়েছিল তাকে। এখন সে পুরোপুরি সুস্থ। তার দাম উঠেছে প্রায় দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। যে বয়সে অন্যরা সময় কাটায় বইয়ের পাতায় আর মোবাইল গেমে, সেই বয়সেই আবিদ দাঁড় করিয়েছেন তিনটি খামার, যার একটিতে ইমুদা ছাড়াও রয়েছে জাপানের জাতীয় পাখি ফিজান্ট, বিশ্বের সবচেয়ে বড় জাতের ব্রাহ্মা মুরগি আর সবচেয়ে ছোট মালয়েশিয়ান সোসোমেরা।
আমার কাছে বিশ্বের বৃহত্তম দ্বিতীয় পাখি ইমু পাখি আছে, এছাড়াও জাপানের জাতীয় পাখি রিংনেক ফিসেন পাখি, এছাড়াও আরও বেশ কিছু পোষা প্রাণী আছে, বিড়াল। আমার ভবিষ্যতের চিন্তা ভাবনা হচ্ছে আমি আমার একটা কম্বাইন খামার থাকবে, যেখানে গরু থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সব কিছু থাকবে।
তবে এই সাফল্যের পথটা সহজ ছিল না। নয় বছর ধরে খামারের সঙ্গে যুক্ত আবিদ বছরখানেক আগে আগুনে পুড়ে সবকিছু হারিয়ে ফেলেছিলেন, তবুও হাল ছাড়েননি। আবারও নতুন করে শুরু করে আজ তিনি সফল উদ্যোক্তা।
এক্সট্রা কোনো ইনভেস্টমেন্ট নাই এই খামারে। একটা মুরগি কিনছি, ওইখান থেকে লাভ উঠায় তারপর আরেকটা মুরগি কিনছি, এভাবে বারে বারে কিনতে কিনতে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমার খামারে তিনশো ছত্রিশটার মতো মুরগি আছে। আমার এই খামারে মোটামুটি বয়স আট থেকে নয় বছর। আসলে আমার বয়সই অনেক কম, আমি যেহেতু অনেক ছোটবেলা থেকে করি সেই ক্ষেত্রে মোটামুটি আমার অভিজ্ঞতা আট নয় বছরের খামারি।
আবিদ কলেজে গেলে খামার দেখাশোনা করেন তার বাবা, যিনি একসময় ছেলের উদ্যোগকে পাগলামি ভাবতেন, তিনি এখন সবচেয়ে বড় সহায়ক।
ছেলে যখন প্রথম শুরু করে তখন আমাকে লুকাইয়া লুকাইয়া ওর আম্মুর সাথে যোগাযোগ করে, আমি পড়াশোনার দিকে চাপ দেই, ওর আম্মু বলে ঠিক আছে ফাঁকে ফাঁকে করতেছে করুক। লাস্ট পর্যায়ে দেখি ও ওর আম্মুর দ্বারায় আমাকে হাট থেকে মুগরি কিনে নিয়ে আসা। সেই দুটো তিনটে থেকে শুরু হলো। এক পর্যায়ে দেখা গেল গোটাল ভারী আমার ভরে গেল টার্কি দিয়ে। যখন চলে আসি দোকান থেকে তখন মনে করেন অবসর টাইম দুই তিন ঘন্টা আমি নিজে ইচ্ছাকৃতভাবে ওইদিকে দেখি।
আবিদের এই উদ্যোগ এখন উদাহরণ হয়ে উঠেছে এলাকায়। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই বিরল পাখিগুলো এক নজর দেখতে।
উদ্যোগটা খুবই ভালো একটা উদ্যোগ। সে অল্প বয়সী লেখাপড়ার পাশাপাশি এই পোষা প্রাণীগুলো পালতেছে এবং মানুষের একটা তার একটা একদিকে আর্থিক উপার্জন হচ্ছে, আয়ও হচ্ছে, আর অন্যদিকে মানুষের দেখার জন্য একটা ব্যবস্থা, মানে সুন্দর দিক দৃষ্টিভঙ্গি হচ্ছে আর কি।
না না, তো ভালোই, তার ইয়ে তারা কামাই করছে, তার সচল হচ্ছে, ভালো, এই তো খারাপ কি।
প্রতি মাসে এই তরুণ উদ্যোক্তা আয় করছেন প্রায় পঞ্চাশ হাজার টাকা। দেশি, টার্কি, হাঁস, খরগোশ সব মিলিয়ে এখন তিনটি সফল খামার। পশু হাসপাতালের কর্মকর্তারাও নিয়মিত খোঁজ রাখেন তার খামারের।
আবিদ দেখিয়ে দিচ্ছেন, স্বপ্ন থাকলে গ্রামের উঠানেও তৈরি হয় সাফল্যের গল্প। News desk, Bogura live.